কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিছুদিন আগে একটা বাইক অ্যাক্সিডেন্ট আপনারা দেখছেন না? এভাবে করে মারছে যে, এরকম করে যে, এরকম করে মানে সর্বোচ্চ দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের ভিতরে চলে গেছে। আর আজকে একটা ভিডিও চোখে পড়লো, এই ভিডিওটা একটু দেখেন। এবারে কিরমিয়ে খুঁড়ার মানে কিরমিয়ে এবারে লাড়াচাড়া করতেছে, এবারে এরকম এরকম করতেছে। তো এই এরা যদি চইলা যায় আসলে কি কারো আফসোস হবে? আমার মনে হয় না, কারণ এদের কর্মের ফল। মা বাপে বাইক কিনে দিছে বা কারোর থেকে ধার করে নিয়ে আসছস বা বন্ধু বান্ধবের গাড়ি চালাইতেছস, তোর দরকার আছে তোর এটা নিয়ে এরকম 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 করার? সবাই একটু সতর্কভাবে গাড়ি চালানোর জন্য অনুরোধ করতেছি, প্লিজ। আবারও বলতেছি, সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি, এই জিনিসটা একটু মাথায় রাখবেন আপনারা, প্লিজ। এভাবে জীবনটারে হাতে নিয়ে এভাবে পিছনে দিয়া শয়তানে যে লারে সারের এভাবে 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 করি জীবনটারে শেষ করে দিয়েন না। ভালো থাকবেন সবাই, ভালো।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন।